Hello friends, Marji ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আবার নতুন একটি vlog video নিয়ে। আজকে ব্লগটি শুরু করেছি আমি বিকেল থেকে। আমাদের এদিকে প্রচণ্ড রোদ পড়েছে, সেজন্য আর কি বাড়িতে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম করছে বাড়িতে। সেই জন্য ভাবলাম যে একটু বাইরের দিকে বেরিয়ে আসি। বিকেলবেলা বাইরের দিকে একটু বেরিয়ে পড়েছিলাম। বাড়ি থেকে 10 মিনিটের মতো রাস্তা আর কি হেঁটে আসলে, আমরা এসেছিলাম বাইকে, তো আমাদের 5 মিনিটে পৌঁছে গিয়েছিলাম। এই দেখো চারিদিকে বাগান আর বাগান, খুবই মনোরম প্রকৃতি ছিল আর এত ঠান্ডা হাওয়া বইতেছিল যা সত্যি দারুণ লাগছিল। ভাবলাম যে এখানেই থেকে যাবো নাকি, কিন্তু থেকে যাওয়া তো যাবে না, সন্ধে হয়ে যাচ্ছিল। তারপরে কিছু রিলস বানিয়ে নিলাম, রিলস বানিয়ে নিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। কেননা সন্ধ্যের দিকে বেশি বাইরেতে থাকতে পারবো না, আমার মাম্মা অনেক ছোট আছে, সেই জন্যই ওখান থেকে বেরিয়ে পড়লাম। বাড়ি আসার পথে একটা ছোট বাজার আছে, সেখানে ভাবলাম যে কিছু ফ্রুটস নিয়ে নিই, বাড়িতে কোনো ফ্রুটস নেই এখন, সেই জন্য ভাবলাম ফ্রুটস নিয়ে নিই। গিয়ে দেখি যে অনেক কিছু ফ্রুটস আছে, আর আমার ফেভারিট ফ্রুটস যেটা সেটাও এখানে আছে, কমলা লেবু আমার ফেভারিট। তো সেই জন্য কমলা লেবু আর আমার জন্য আম নিয়ে বাড়ি চলে আসলাম। আর আমাদের দোকানের পাশেই ছিল একটা ফুচকাওয়ালা, ফুচকা দেখে তো খেতে ইচ্ছা করছে, কিন্তু এখানে দাঁড়িয়ে কীভাবে খাবো মাম্মাকে নিয়ে, আর আমি খাবো একা একা, ওর বাবা খাবে না, সেটা আবার হয় বলো।
কলা নেবে নাকি?
সেজন্য ফুচকা নিয়ে বাড়িতে চলে আসলাম।
কলা জুস খাওয়া পরে
বাড়িতে এসে মজা করে ফুচকা খেলাম। আর ফুচকা খেতে তো অনেক মজা লাগে সবারই, আমার তো সবথেকে ভালো লাগে বেশি ফুচকা নিয়ে।
ম্যাঙ্গো শেক, হ্যাঁ বানানা শেক খা এটা।
যে দেখো মাম্মা ফুচকা নিয়ে হাতে ধরেছে, বলছি খাবে নাকি তুমি খাবে? বলছে হ্যাঁ খাবো তো, কিন্তু ও তো খেতে পারবে না। তাও একটা শুকনো আমি দিয়েছিলাম ওকে ভেঙে ভেঙে একটু একটু করে খাইয়ে, ও খাইয়ে নিয়েছিল ওটা। তারপরে এই যে দেখো আমরা ফুচকা খেয়ে নিয়েছি, ফুচকা খেয়ে তারপরে মাম্মা তো শুধু একটা শুকনো ফুচকো খেলো, বিকেলে এটা খেয়ে তো ও থাকতে পারবে না, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো প্রায়, সেই জন্য ওকে আমি একটু দুধ বিস্কিট খাইয়ে দিলাম।
কি খাচ্ছ?
আর দুধ বিস্কুট ওর খাওয়া হয়ে গেলে আর কি, যখন ও খাবে না তখন ওটা নিয়ে ও দুষ্টুমি শুরু করে দেবে।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
বললাম যে আমি খাইয়ে দিচ্ছি, না আমি খাবো না।
কি খাচ্ছ তুমি?
যখন ও খেতে চায় না ওকে আমি আর খাওয়াই না, কারণ ছোট বাচ্চাদেরকে জোর করে খাওয়াতে নেই, যতটা খেতে ইচ্ছে করবে ততটাই ও খাবে।
দাও, আমি খাওয়া দিচ্ছি, দাও। খাবে না? হয়ে গেছে খাওয়া? ওলে বাবা রে, ছাড়ো, আমি খাওয়া দিচ্ছি, ছাড়ো।
বিকেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম রাতের জন্য খাবার বানাতে। বিকেলে খেয়ে নিয়েছি, কিন্তু রাত্রে তো খেতে হবে তাই না, সেজন্য চলে এলাম খাবার বানাতে। বেশি কিছু বানাইনি আজকে, আজকে শুধু ডাল ভাত আর সয়াবিন ভাজা করেছিলাম। আর বরকে বললাম চিকেন পকোড়া নিয়ে আসো, কারণ এখন চিকেন পকোড়া যদি বানাতে যাই অনেক সময় লেগে যাবে। আর এমনি থেকেও বাইরে থেকে একটু আসলাম ঘুরে ফিরে, বেশি কিছু বানাতে ইচ্ছা করছে না, আর গরমের মধ্যে কি বানাবো বলো। সেই জন্য বরকে বললাম কিনে নিয়ে আসো দোকান থেকে। বর কিনে নিয়ে আসলাম, আমি সালাড কেটে নিয়েছিলাম, চাটনি চিকেন পকোড়ার ওখানে দিয়ে দিয়েছিলাম। তারপরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে আমি গ্যাস ওভেনটাকে একবারে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়ে তারপরে চলে যাব রুমে। রুমে একটুখানি টিভি দেখে তারপরে খাওয়া শুরু করে দেবো। সবার প্রথমে মাম্মাকে খাইয়ে দেব, আর মাম্মার খাওয়া হয়ে গেলে তারপরে মাম্মাকে একটা মোবাইল দিয়ে পাশে বসিয়ে রাখবো। আর রাতের খাবারটা মেঝের মধ্যে খেয়ে নেব, কারণ মেঝেতে খেলে অনেক সুবিধে হয় আর খেতেও অনেক আরাম করে খেতে পারি। মাম্মাকেও বসিয়ে রাখতে পারি, কারণ যদি আমরা টেবিলের মধ্যে খেতে যাই তো মাম্মা এদিক ওদিক ছোটাছুটি করবে, ওই জন্য ওকে বসিয়ে আমরা মেঝেতেই খেতে বসে পড়ি। আর দেখো যা বললাম আজকে কী কী রান্না করেছি, খুবই কম আজকে আর কি। ডাল আর সয়াবিন ভাজা করেছিলাম, আর চিকেন পকোড়া বর নিয়ে আসলো, সাথে চাটনি দিয়েছিল আর স্যালাড কেটেছিলাম শুধু। আমি খেতে বসে বর কিন্তু টিভি দেখছিলাম, আমি তখন একটু বকলাম, তারপর টিভি দেখা বন্ধ।
টিভি দেখা বন্ধ করে খেতে শুরু করলো। আর বললাম যে আমাকে একটু ভিডিও করে দাও, আর আমাকে একটু ভিডিও করে দিল। জাস্ট যখন খাওয়া শুরু করেছিলাম তখনই ভিডিও নিয়েছি, যতক্ষণ খেয়েছি পুরো ভিডিওটা নেয়নি, একটু ভিডিও নিয়ে তারপরে আমরা খেয়ে নিয়েছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। যারা যারা নতুন আমার বন্ধু আছো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।